দাও হে সরল, তাড়াতাড়ি একটা চা দাও।
এই দিচ্ছি দাদা। তা যাচ্ছ নাকি কোথাও?
তুমি ভাই নামেও সরল আর চিন্তা ভাবনাতেও সরল। দেখছো ব্যাগ হাতে বসে আছি, তাও জিজ্ঞাসা করছো কোথায় যাচ্ছি।
এবারে বুঝলাম যে বাজারে যাচ্ছ। তাই এতগুলো ব্যাগ কেন? বাড়িতে উৎসবটা কি?
তা উৎসবের থেকে আর কম কিসে? আমার একমাত্র বউয়ের একমাত্র ভাই আসছে।
ও তাই বলো, একমাত্র শালাবাবু আসছে।
তবে শালাবাবু একা নয়, সঙ্গে তার নতুন বউ প্রথমবার আসছে আমাদের বাড়িতে।
ও বাবা, এ তো শুধু উৎসবই না, একেবারে মহোৎসব। এই নাও দাদা চা।
তা ঠিক। আচ্ছা বলো তো, কার দোকানে বেশ বড় গলদা চিংড়ি পাই?
বাজারে তো অনেক মাছওয়ালাই আছে, তবে কানুর কাছে ভালো মাছ পাবে।
আচ্ছা, তা দেখি গিয়ে। এই নাও পয়সা।
একদিন তোমার শালাবাবুকে নিয়ে এসো চা খাওয়ানোর জন্য, সঙ্গে লেরো বিস্কুট।
কি যে বলো, অতিথিদের বাড়ির বদলে এই রাস্তার দোকানে চা খাওয়াবো? আচ্ছা আমি চলি, বেশ দেখে শুনে মাছ কিনতে হবে।
তা তো জানি, তাও বলে রাখলাম, যদি দরকার পড়ে তো জানিও।
ও বৌমা, বৌমা,
হ্যাঁ মা,
ভালো করে সব দেখে শুনে নিয়েছো তো? আর কিছু আনানোর নেই তো?
যা যা মনে পড়ছে সব ফর্দ বানিয়ে দিয়ে দিলাম তো আপনার ছেলেকে। বাজার থেকে ফিরে তো বলল মিষ্টি আনতে যাবে।
তা ভালো, বড় কুটুম আসছে আমাদের। দেখো বৌমা, তাদের যেন কোনো অযত্ন না হয়।
সত্যিই মা, আমার বাপের বাড়ি থেকে কেউ এলেই আপনি এত ব্যস্ত হয়ে যান যে আমারই কেমন যেন লজ্জা লজ্জা লাগে।
তা ব্যস্ত হব না বৌমা, তোমার প্রিয়জন তারা, তাদের আপ্যায়ন করতে হবে না?
আমার ভাই তো আগেও এসেছে, ভাইয়ের বউ আসবেই প্রথম।
তা ঠিক। আর তোমার ভাই মলয়ও ভারী ভালো ছেলে, চালচলন কথাবার্তা কত শালীন। মাসিমা বলে ডেকে ডেকে কত গল্প করতো আমার ঘরে বসে।
হ্যাঁ মা, ভাইটা আমার খুবই মিশুকে, সবাইকেই খুব তাড়াতাড়ি আপন করে নেয়।
ওরা এসে পড়লে তুমি ওদের সাথে বসে কথা বলো, আমি রান্নাবান্নার দিক সব দেখে নেব।
না না মা, আপনি একা করবেন কেন, আমিও হাতে হাতে করে দেব।
তুমি এখন একটু জোগাড় যন্ত্র করে দাও, তাতেই হবে। পোলাও, মাংস আর চিংড়ির মালাইকারি করব।
মলয় কিন্তু মাংস পোলাও খেতে খুব ভালোবাসে, আর চিংড়ি মাছও। এতদিন পরেও আপনার মনে আছে মা?
তা মনে থাকবে না কেন? আচ্ছা, টমেটো, খেজুর, আমসত্ত্ব সব বার করে দাও দেখি, চাটনিটা আগে করে রাখি।
এই দিচ্ছি মা।
ও ভাই কানু, এর থেকে বড় চিংড়ি নেই?
এর থেকে বড় না দাদা, কারো কাছেই নেই। আমার কাছেই পাবে সব থেকে বড় আর সেরা চিংড়ি। এই দেখো।
তাহলে বড় দেখে একটু বেছে দাও তো, শালাবাবু আসবে কিন্তু, মাছ ভালো না হলে মান সম্মান আর কিচ্ছু থাকবে না।
কিচ্ছুটি চিন্তা করো না দাদা, এ মাছ খেলে তোমার শালাবাবু হাত চেটে কুল পাবে না। কালই আবার দৌড়ে আসবে আমার কাছে মাছ নিতে।
ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে, আর মাছের গুণকীর্তন করতে হবে না। ভালো করে কেটে দাও দেখি তাড়াতাড়ি।
গোপাল, ও গোপাল।
ও মা, ঠাকুরজি, তুমি?
কেন আসতে নেই নাকি? দাদা নেই বলে কি নিজের বাপের বাড়িতেও আসতে পারবো না?
না না, তা কেন হবে, তোমারও তো বাড়ি এটা। একা একা এসেছো? তোমার ছেলে কোথায়?
না, সে আসেনি, আমি এলাম। ভাবলাম গোপালটার খবর নিয়ে যাই, শত হলেও নিজের দাদার ছেলে তো।
এসো এসো, ঘরে এসো।
তা তোমার বৌমাটি কোথায়? তাকে দেখছি না তো।
ও তো রান্না করছে।
ঠিক বুঝেছিলাম, বউটাকে খাটিয়ে মারছ। ধর্মে সইবে না, বুঝলে বৌদি, ধর্মে সইবে না।
কি বলছো তুমি?
যা বলছি ঠিকই বলছি। বেচারি বউটা রান্না করছে, আর তুমি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছ।
সত্যি তুমি একটুও বদলালে না, আবার গায়ে পড়ে ঝগড়া করতে এসেছো বুঝি?
কে এসেছে মা?